তো অসিদা একটা মাছ আসছে মনে হচ্ছে, কি আসছে? ও ট্যাংরা। তো অসিদা উঠলো বৌনি ট্যাংরা।
এনে দিচ্ছি তাকে নিয়ে
তো হাই, আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে রয়েছে শনিবার, তো আগের দিন এখন বান চলবে, এর জন্য ফার্স্ট বানে এসেছি শনিবারে। তো যেহেতু শনিবারে ফার্স্ট বানে বেশ ভালো মতন মাছ খায়, তো আজকে এসেছি শনিবার আমি আর অসিদ্ধা। তো অসিদ্ধা তুলে নিয়েছে একটা, আর আমারও উঠেছে একটা ভোলা। তো দেখতে পাচ্ছ সাইজের মোটামুটি। তো এসেই উঠে গেছে ভোলার, আর চিংড়ি এখনও দেখা নেই, তো আশা করি চিংড়ি ধরবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে আশা করি ব্লগটা ভালোই হবে। তো ঢুকে দিল, তো চলো। তো অসিদ্ধা মনে হচ্ছে একটা আসছে, তো খুব জোর টেনেছিল, তো দেখা যাক। হ্যাঁ, আজ ট্যাংরা আছে আজকে, ফার্স্ট বানে ট্যাংরা নিয়ে আসো দেখে।
ট্যাংরায় ভরে দেবো।
এই দেখো ট্যাংরা, ট্যাংরা। তো ট্যাংরা খাওয়া শুরু হয়ে গেছে, তো এখনো ছিপ সারাতে পারিনি। তো বানে যারা যারা আসবে, তো ট্যাংরা যারা খেতে ভালোবাসো তো চলে আসো ঝটপট। তো কাকারা বসে রয়েছে। তো আগেরবার গেছিলাম কাকাদের সাথে চিংড়ি মাছ ধরতে নৌকায়, তো এখন যেহেতু বান ঢুকে গেছে আর এখন আর নৌকা না, এখন শুধু জাল ফেলবে। আবার একটা উঠেছে ভোলা, তো ফার্স্ট উঠেছিল ভোলা, তো আবারও ভোলা। চলো দুটো ভোলা উঠেছে, তো আবার ফেলবো দেখি। তো অসিদা আসছে একটা, কি আসছে, আসছে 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 আসছে, নিয়ে একটা চিংড়ি নিয়ে আয়। ও বাবা, ট্যাংরা, গান্ডু
সাথে সাথে নিয়েছে যখন
গান্ডু গান্ডু। তো অসিদা যা গান্ডু ব্যাগে ভরিয়ে দেবে পুরো। আবার গান্ডু। তো অসিদার আবার গান্ডু উঠেছে, টোপে টোপে গান্ডু উঠছে অসিদার। তো আমার একটা উঠেছে চিংড়ি মাছ, দেখতেই পাচ্ছ যারা চিংড়ি, এই সাদা চিংড়ি হলো বউনি। দেখি গলদাটা কখন খায়। এটা তো আসছে। তো এই যে আমাদের স্যার চালাকদা, তো চালাকদার সাথে গেছিলাম, তো ধরা আছে আজকে। আজকে নৌকা যাবো না, আজকে ঘাট থেকে ধরবো চিংড়ি। তো অনেকক্ষণ পর একটা মোটামুটি সাদা চিংড়ি হয়েছে, তো মোটামুটি সাইজের চলে যাবে। তো ফেলা হয়েছে, তো মাছ মোটামুটি খাচ্ছে, খাচ্ছে না বলবো না। তো এইসব ডাঁড়ালাগুলো খাওয়া শুরু হবে একটু পর থেকেই, দেখি উঠে চলে গেছে না সব মাছ। তো আশিদাটা উঠেছে চিংড়ি মাছ। তো গলদাগুলো ভালো খাচ্ছিলো, এখন আর দেখতে পাচ্ছি না মাছগুলো, দেখা কোথায় গেল কি জানি। তো সাদা চিংড়িগুলো খাচ্ছে, তো দেখি কখন গলদা ওঠে একটা বড় সাইজের।
আবার অনেকক্ষণ পর একদম সামনে থেকে দেখতেই পাচ্ছ জাস্ট খালি খেয়ে রয়েছে। তো উঠে গেছে চিংড়ি। তো মাছ খাচ্ছে না বলবো না, খাচ্ছে, একটু খাওয়াটা কমে গেল। গলদা চিংড়ি কখন খাচ্ছে বলা যাচ্ছে না। তো যাই হোক, এটাও ঠুকেছে। তো দেখে নি। তো দেখতে পাচ্ছ, দেখো চিংড়ি একটা উঠলো। তো যখন দেখাচ্ছিলাম হুক করলাম, দেখো একটা, তো দুটো পরপর চিংড়ি, তাই খুলে নিই। তো আসিফদা দেখতে পাচ্ছ আবার একটা সাদা চিংড়ি, তো সাদা চিংড়িগুলোই খাচ্ছে। তো আসিফদা আমি কেঁচো লাগাচ্ছি, একটা ফেলে দিয়েছি, তো কেঁচো লাগেনি ঝপ করে। তার আসিফদা খুলে নি। সেটা আবার একটা আসছে, কি আসছে? চিংড়ি চিংড়ি চিংড়ি, এই দেখো সব এক সাইজের চিংড়ি। তো সাদা চিংড়ি তো বসে আছে অনেকক্ষণ ধরেই। তো মাছ খাচ্ছে না বলবো না, বেশ ভালোই খাচ্ছে মোটামুটি, কিন্তু কি সাইজটা ছোটো বলে মাছটা একদম মানে খুব কম আটকাচ্ছে, যেহেতু খেয়ে খেয়ে পালাচ্ছে বলে। তো মোটামুটি যেগুলো সাইজের আছে সেগুলো খেয়ে নিচ্ছে, যেগুলো গিলে আছে। আশা করি বড় গলদাগুলো কোথায় গেলো এখন একটা দেখা নেই, তো দেখা যাক কখন ওঠে। তো আশা করি তো খাওয়া যায় এখন গলদা। তো দেখি, আর বেশ ভালোই রোদ উঠেছে। তো অনেকক্ষণ পর দেখতে পাচ্ছ এই চিংড়িগুলো যেগুলো খাচ্ছে সেগুলো টোপে টোপে উঠছে, এই চিংড়িগুলো বেশিরভাগ খাচ্ছে। তো দেখতে পাচ্ছ তোমার ভাই এসছে। কি ভাই ভালো তো?
হ্যাঁ,
ও ঘুরতে ঘুরতে চলে এসছে আমাদেরকে দেখে এই ঘাটে।
তোর ভাষা একটু কিছু বল।
হ্যাঁ কিছু বলবে তুমি?
বলছি তোর ভাষা
তোমার কিছু বক্তব্য নেই?
কালী মন্দিরটা একটু বলে দে।
তো চলো দেখি, মাছটা খাওয়া একদম কমে গেল। তো বুঝতে পারছি না কেন হঠাৎ করে ভাটাভাট পড়ে গেছে, তো এখানে জলও নেমে গেছে। তো দেখি ঘন্টাখানেক তো আছি এখনো। তো দাঁড়াটা উঠেছে, দেখো দাঁড়া চিংড়ি। তো এই মালগুলোই খাচ্ছে আজকে, একটাও দেখি গলদা একদমই উঠলো না। তো এত অবস্থা খারাপ, তুই কি করতে চাইছিস?
বলো।
নড়ছে তো ডগা পুরো একদম, মানে এত ফালতু আজকে মাছ খেলো যে বলার মতন না, মানে একদমই মানে কিছু বলার নেই আজকে মাছের।
হুম হুম হুম। হ্যাঁ থাক ওখানে, আমি কালকে নিয়ে নেবো না। হুম।
খুব বাজে পরিস্থিতিতে মাছ খেলো আজকে, যেহেতু কি জানি বান ঢুকেছে বলে। আর বড় গলদাগুলো এমনি টাইমে খাচ্ছিল, আর এখন দেখতে পাচ্ছি একদমই নিচ্ছে না বড় গলদা, সব এই সাদা চিংড়ি। আর এখন তো একদমই ভাটার সময় একদমই মাছ কমে গেছে। তো যারা আসবে জোয়ারের টাইমটা আসবে, যখন বানটা ঢুকবে তখন ট্যাংরাগুলো বেশ ভালো খাচ্ছিল। আর চিংড়ি তো একদমই নেই বললেই চলে ভাটার টাইমে। তো দেখা যাক, আছি ঘন্টাখানেক, দেখবো কি হচ্ছে। অনেকক্ষণ পর দেখতে পাচ্ছ একদম ডাঁড়গুলো দেখতে পাচ্ছ। তো এই মালগুলো দেখতে পাচ্ছি খাচ্ছে, আর যেগুলো খাচ্ছে সেগুলো প্রত্যেক কটাই উঠছে, মিস নেই।
তো চলো দেখি এরকমভাবে যদি খায় টুকটুক করে ভালো লাগে, কিন্তু না খেলে একদমই খারাপ লাগে। তো চলো দেখি আর একবার ফেলে দেখি। ও দেখতে পাচ্ছ, দেখো আমার একটা উঠেছে এই সাইজে, অসিদ্ধাটা একটু বড় আছে। তো দুজনে একসাথে খেয়েছে, তো একসাথে তুলছিলাম। অসিদ্ধাটা মোটামুটি সাইজের, আমারটা একদম ছোট, তবে কোনো অসুবিধা নেই, পটল চিংড়িতে কাজ হয়ে যাবে। চলো অসিদ্ধাটা আসছে চিংড়ি, ও আমার যেন মনে হচ্ছে তো কল ঘুরিয়ে খেয়েছে,
ছিঁড়ে ফেলবে।
ডান্ডা টেনে নিয়ে চলে গেছে। শালা এই সাদা চিংড়ির কি জোর। সিদ্ধার উঠেছে, বাচ্চাটার সাইজটা দেখো, ঠিক আছে, মানে এ বাচ্চা নাকি এটা তো বুয়া বাচ্চা, বাচ্চা মাছ আছে।
বাছা।
বাচ্চাটার সাইজ দেখো, একদম ছোট্ট বাচ্চা। তো এসছি আমরা ঘাটে, তো ওখান দিয়ে ধরছিলাম, ওখানে মাছ সেরকম খাচ্ছিলাম বলে ঘাটে এসে দেখি ঘাটে কি বলছে। তো এবার বাড়ির দিকে যাবো একটু পরে, তো ঘাটটা একবার ট্রাই করে নিচ্ছি যে কি মাছ খাচ্ছে। ঘাটে এসে তো জানো ঘাটে খায় ট্যাংরা, তো ঘাটে এসে ফার্স্ট ট্যাংরা বউনি, ওই থেকে হয়েছে ভোলা চিংড়ি, কিন্তু ফার্স্ট ঘাটে ট্যাংরা। তো চলো দেখি, থেকে একটা উঠেছে, দেখতে পাচ্ছ সাদা চিংড়ি। আজকে গলদা চিংড়ির কোনো কথাই নেই, তো হচ্ছে না গলদা চিংড়ি। এই দেখো আর জ্যান্ত একদম। তো চলো এই চিংড়ি হয়েছে কটা, এই চিংড়ি নিয়ে যাই, পরে পরে গলদা চিংড়ি নেবো। তো অসুবিধা একটা চিংড়ি নিয়ে আসছে, চিংড়ি চিংড়ি নিয়ে আসছে, বড় নাকি? ও আসলে নোংরা চিংড়ি তো, চিংড়ি ও চিংড়ি আছে, দেখ আসছে চিংড়িটা। এই মালগুলো যেটা খাচ্ছে প্রত্যেক কটা উঠছে, তখন ধরে প্রত্যেক কটা উঠছে। আর আমার এই যে চিংড়ি, এই যে অসিদ্ধ চিংড়ি নিয়ে আসছে, ডালপালা চিংড়ি, এগুলো জাফরা চিংড়ি কিন্তু।
আপনার বাচ্চাগুলো এবার দাঁড়া, আর কদিন পরে বড় হয়ে যাবে।
বাচ্চাগুলো বড় হয়ে যাবে যখন, তাহলে আরো তখন খেয়ে টেনে টেনে খাবে। কামড়ে দিয়েছে আসিফ দেখে।
দুটো আঙুল দিয়েই কামড়াচ্ছে।
তো এই ফার্স্ট একটা বৌনি হলো আমার গলদা চিংড়ি। তাই যে গলদা চিংড়ি একদমই খাইনি, তাই যে ফার্স্ট বৌনি গলদা। তো দেখতে পাচ্ছ এটা হলো ফার্স্ট বৌনি আমার, ফার্স্ট অ্যান্ড লাস্ট। অনেক বেজে গেছে, বাড়ির দিকে যাব। তো এতক্ষণ মাছ ধরার পর 2-3 ঘন্টা, তো এই ফার্স্ট গলদা চিংড়ি। তো চলো উঠেছে যখন ভালো। সিদ্ধার্থ, হ্যাঁ এই দেখো,
কেটে এসছে, খাইনি, চোখে গেটে এসছে।
তো এটার মাছটা দেখো, খাইনি মাছটা, চোখে গেঁথে এসছে দেখো, মানে এতটাই কপাল ভালো যে চোখে গেঁথে চলে এসছে, লাস্টে ফাঁকা দেয়নি অসিদ্ধার। তোমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে, তো বাড়ির দিকে যাবো এবার। তোমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। তো সেরকম আজকে মাছ খাইনি, তো যারা যারা মাছ ধরতে চাও, তো এখন সেরকম মাছ খাচ্ছে না ভাটাতে, তো জোয়ারে মাছ খাচ্ছে, তো যারা যারা আসবে জোয়ারে আসবে। তো আজকের জন্য টাটা বাই, পরের সানডে দেখা হচ্ছে বিবি স্টিক।